How to identify passive and active, মানে এই Passive এবং Active এই চেনার ব্যাপারটা কিন্তু আজকে তোমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে গেছে। তোমরা Active আর Passive তো ভালো করে যে পারো, কিন্তু Passive থেকে Active বা Active থেকে Passive করতে দিলে সব থেকে বড় ব্যাপার তোমাদের সেন্টেন্স আইডেন্টিফাই করতেই অসুবিধা হয়ে যায় যে কোনটা Active কোনটা Passive। তো আজকে তোমাদের সেই সমাধান এই ভিডিওর মধ্যে থাকছে, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। দেখো এত সুন্দর ভিডিও আজকে হতে চলেছে যা তোমরা চিন্তাও করতে পারবে না, অকল্পনীয়। It will be a very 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 important video today. Okay, তো চলো আমরা আজকে দেখে নেবো, will see today how to identify the active and passive and active. Okay, তো দেখতে পারো Passive এবং Active চিনতে গেলে প্রথম তোমাকে কি করতে হবে? What will you do first to identify the active and passive? At first you must do the one thing, that is one rule.
এই
You must, I think, remember this rule. That is, তোমাকে একটা রুল মনে রাখতেই হবে, সেটা হচ্ছে be verb plus V3। মানে এইটা তোমাকে Active থেকে Passive মনে রাখতে হবে। You must remember this rule, be verb plus V3। এইবারে বলি বি ভার্ব কোনগুলো। You have to know about the be verb. Be verb কোনগুলো স্যার? ঠিক আছে, বি ভার্ব হচ্ছে nothing but am is are, am is are,
2, 3,
আর কি থাকছে ওয়াজ ওয়ার পাস্ট টেন্সে,
6টা 9, 6 3 টে আর আমার 5টা।
আর কি থাকছে? দেখো বি ভার্বের মধ্যে কিন্তু আমি have, has, had এগুলো বি ভার্বের মধ্যে পড়ছে না, ঠিক আছে। আর থাকছে তোমার কি will be, এর মধ্যে যে বি ই নিজে, আমি যদি উইলটাকে বাদ দিয়ে দিই, হ্যাঁ বি ভার্ব এ নিজেই থাকছে, মানে am is are, was were R B, এই তিনটে থাকবেই থাকবে।
9টা,
এই তিনটে যদি থাকে তবেই জানবে যে Passive, আর এই তিনটে যদি না থাকে তাহলে জানবে Active.
5টা।
হ্যাঁ, এবার শর্ত কি, এই তিনটে থাকলেই কি Passive হয়ে যাবে? না, তার সঙ্গে কি থাকতে হবে? তার সঙ্গে অবভিয়াসলি থাকতে হবে তোমাদের V3। যদি এই V3 না থাকে, if there is no V3, so it is not passive voice.
10টা।
Okay, if V3 is there, you can confirm that it is passive voice if there is also be verb is present. Okay, be verb থাকতে হবে প্লাস V3 থাকতে হবে, তবেই সেটা Passive হবে, তা নাহলে কিন্তু Passive হবে না। তো চলো let's see how to change passive to active and active to passive to identify the sentences. Okay, কিভাবে আমরা Passive থেকে Active, Active থেকে Passive আমরা চেঞ্জটা দেখে নেব। তো এইটা আমাদের মুছছি না, এটা রেখে দিচ্ছি যে বি ভার্ব থেকে V3 এটা কি করে আসবে। দেখো অ্যাকচুয়ালি হচ্ছে তোমাদের জানতে হবে যে বি ভার্বের সঙ্গে কোনটা কি ইউজ হয়, ঠিক আছে? At first you have to know about the thing that what is used in be verb. দেখো, বি ভার্বে অ্যাম, is, আর। আমি যদি অ্যাম, ইজ, আর এটাকে বি ভার্ব, প্রেজেন্টের বি ভার্ব ধরি, তাহলে এটা অবশ্যই যদি আমি দুটো ক্যাটাগরি করি, দেখো এই দুটো ক্যাটাগরি করলাম, এইবারে have,
আরাম।
হ্যাজ, একটা হচ্ছে হ্যাজ, আর একটাকে আমি বাদ কেন দেবো, সেটা হচ্ছে will have.
11, 2, 3, 4, 5, 6,
এই যে ফরম্যাটটা দেখছো, আমি যদি এই ফরম্যাটটাকে আমি এইরকমভাবে যদি বক্স করে দিই, because এই ফরম্যাটটা very important, okay, important format.
7।
So এইটাকে আমি যদি দুটো অ্যারো চিহ্ন যদি এখান থেকে বার করে দিই তাহলে কি হবে?
হচ্ছে মা,
এরপর দেখো আর একটা আমি ফরম্যাট বলি, সেটা হচ্ছে Will
কত টাকা? কত টাকা?
বি. এটাকেও যদি আমি একটা বক্স করে দিই, এখান থেকেও যদি একটা ফরম্যাট বার করে দিই, তাহলে দেখো তোমরা অবভিয়াসলি দেখতে পাচ্ছ যে এটা একটা অ্যাম is আর আছে, will have আছে, হ্যাভ আছে, হ্যাজ আছে, হ্যাড আছে, will be আছে। তো এই অ্যারো চিহ্নগুলো কেন বেরিয়েছে, তাই না?
5 লাখ।
কেন এই অ্যারো চিহ্নগুলো আমরা এখানে পাচ্ছি? ওয়াই this arrow চিহ্ন is here, ঠিক আছে? তো আমরা এই অ্যারো চিহ্নগুলো শুধু সিম্পলি একটা জিনিস করবো। দেখো আমি এখানে লিখবো V4, এখানে লিখবো V3, তারপর আবার ঠিক কনসিকুয়েন্টলি আমি এইখানে লিখবো V4 and এখানে লিখবো V3, ওকে।
মা, 10 টাকা।
আবার এখানে লিখবো আমি V4 আর এখানে লিখবো আমি V3।
11 টাকা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 11।
তার মানে আমরা যদি মানে am is are plus V4, আমরা যদি এই দিকে যাই ডিরেকশনে, am is are plus V4, আমরা যদি এই দিকে ডিরেকশনে যাই তাহলে আমরা পাবো কি Active, Active.
3।
R am is আর আর এদিকে V3-তে যাই তাহলে আমরা পাবো কি passive. Okay, obviously we will get what we will get if we use am is are with V4, so we can get activeVoice, and if we use am is are with V3, we will get passive voice.
10 টাকা।
Okay, get it?
টাকা
এবার দেখো will have, have, has, had, এর সঙ্গে যদি এখানে একটা জিনিস দরকার কিন্তু, সেটা কি বিন।
না, আমি বলবো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10 টাকা।
কারণ আমি তোমাদের বলেছি যে PassiveVoice কিন্তু বি ভার্ব প্লাস V3 লাগে, তাহলে এখানে বিনটা যদি না থাকে এগুলো কিন্তু বি ভার্ব নয়।
11 টাকা। 1 10।
এই দেখো যদি এগুলো কিন্তু তোমার বি ভার্ব নয়, এগুলো কিন্তু have verb. তাহলে এই হ্যাভ ভার্বের সঙ্গে অবশ্যই একটা বি ভার্ব লাগবে। বি ভার্ব কি লাগবে? দেখো আমি এখানে যদি B1, V1, V2, V3, আমি যদি এইটা যদি অ্যাপ্লাই করি তাহলে এই বি ভার্ব যে নিচে আছে বি ওয়াজ বিন, ভালো করে দেখো, V3 কিন্তু আমরা বিন পেয়ে যাচ্ছি, তাই না? তাহলে আমরা এখানে পারফেক্ট সেন্সের জন্য আমাদের একটা V3 already লাগে, তার জন্য আমাদের V3 লাগবে। আবার যেহেতু আমরা যদি V3 করি তার জন্য আবার একটা বি ভার্ব লাগবে। আবার যদি আমরা কন্টিনিউয়াসের জন্য আইএনজি ফর্ম ইয়ে করি তার জন্য একটা বি ভার্ব লাগবে। তার টোটাল সমস্ত বি ভার্বকে কিন্তু রিপ্রেজেন্ট করছে এই বিনটা নিজে, এখানে একটা বিন বসবে ওই জন্য। তাহলে এই will have, have, has, had তার সঙ্গে যদি বিন থাকে, আমরা যদি আপার ডিরেকশনে যাই তাহলে পেয়ে যাবো V4, তাহলে এটা হচ্ছে ActiveVoice. আর আমরা will have, have, has, had, been তার সঙ্গে ডাউন টুয়ার্ডস যদি ডিরেকশনে চলে যাই তাহলে পেয়ে যাবো passive voice. Okay, and just this see, if we will go with the will have, have, has, had and with been, we can, if proceed to V4, we can definitely get activeVoice, and if we go to V3, we definitely get passive voice. Okay, so this is the second format. And third format হলো দেখো will be তার সঙ্গে V4 will be, তাহলে এখানে দেখো be verb রয়েছে অলরেডি, will এর সঙ্গে be verb রয়েছে, will be যদি V4 পেয়ে যায় তাহলে অবশ্যই এখানে হয়ে যাবে কি, এখানে হবে তোমার ActiveVoice. আর যদি will be V3 হয় তাহলে অবশ্যই এখানে হয়ে যাবে PassiveVoice. কালিটা হালকা হয়ে গেছে, যাই হোক। ওকে, তো what will we will get if we use will be with V4, if we go to V4 with will be, we can get activeVoice, and if we get will be with V3, that will be passive voice. This is the main format. ঠিক আছে? So we have in our hand three rules to get the passive voice and activeVoice, and we can identify easily passive voice and activeVoice with these rules. Okay, তো আমরা এই তিনটে রুলস দিয়ে কিন্তু Active এবং Passive এটাই কিন্তু অবশ্যই জেনারেট করতে পারবো, কোনটা Active এবং কোনটা Passive. তো আজকে তোমরা মোটামুটি বুঝতে পারলে যে Active এবং Passive ডিনোট করতে গেলে আমরা কিভাবে এটাকে চেস করতে পারি, এটাই কিন্তু মেন রুল। এর মাধ্যমে কিন্তু তুমি Active আর Passive জেনে নেবে। আর একটা কথা বলে দিই তোমাদের, এই V1, V2 আর V5 এই যে তিনটে ভার্ব রয়েছে মেন ভার্ব, V5 কোনটা? V5 হচ্ছে তোমার ধরো নাও যেমন গোজ, এটা হচ্ছে V5। V2 কোনটা? গোয়েরই পাস্ট ফর্ম ওয়েন্ট।
আর V1 কোনটা? এটা হচ্ছে গো। তাহলে এই V1 আর V5 এই দুটো কিন্তু একই জিনিস, তাই না? V1 আর V5 হচ্ছে একই জিনিস। দেখো এরা প্রেজেন্ট ইনডিফিনাইট, আর V2টা হচ্ছে পাস্ট ইনডিফিনাইট। যদি এইরকম কোনো সিচুয়েশন থাকে তাহলে তোমরা অবভিয়াসলি এইগুলোকে কোনো রকম তুমি বিভার পাবে না, এদেরকে বিভার পাওয়ার কোনো জায়গা নেই, এরা সব কিন্তু অ্যাক্টিভেই রয়েছে। কীরকম বলি, এটা হচ্ছে ইনডিফিনাইটের, তুমি যদি বলো যে সাবজেক্ট, তার সঙ্গে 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 পেয়ে যাবে V1 বা V5 plus object, তাহলে এটা গেল কি প্রেজেন্ট ইনডিফিনাইট। আবার তুমি যদি সাবজেক্ট পাও তার সঙ্গে V2 plus object, তাহলে এটা গেলো পাস্ট ইনডিফিনাইট। মানে গোটা সমস্ত 12খানা টেন্সের মধ্যে এই দুটো টেন্সই রয়েছে যার সঙ্গে সাবজেক্টের পরে ইমিডিয়েট মেইন ভার্ব লাগে, কোনো রকম এরকম অক্সিলারি লাগে না। তাহলে এই দুটো টেন্স কিন্তু পুরো এক্সেপশন। ওকে, তো what can we do if we want to do get indefinite tense? There we must, I think, put the V1 and V5 main verb, and if we want to get past indefinite, we must use V2. Okay, subject plus V2 plus object, so we can get the indefinite tense, passive and indefinite tense, present and past. And what will be the for future indefinite? For the future indefinite, there is a very indicating will. Will is future indicative, okay, indicator. So there is possibly subject plus will plus V0 plus object, that is okay. মানে এই উইলের সাথে V0 থাকবে, এই ফরম্যাটটা থাকবে, আর তার সঙ্গে থাকবে অবজেক্ট। মানে এটা হচ্ছে পুরোপুরি একটা মোডাল, তাই এর সঙ্গে V0টা কিন্তু কম্বিনেশন হবে, ঠিক আছে? যেমন ধরো নাও I will go, তাহলে I will go মানে আমি যাব, বা I will play, object কি দেবো? ফুটবল। তাহলে দেখো এইখানে I will plus V0 রয়েছে, তাহলে অবশ্যই এটা কিন্তু অ্যাক্টিভ, ঠিক আছে? তাহলে এটাকে Passive করতে গেলে কি হবে? Will be plus V3 use হবে, will be plus V3, মানে উইলের সঙ্গে তোমার শুধু V0 রয়েছে, এখানে কোনো বি ভার্ব নেই। তাহলে প্রত্যেকটা প্রেজেন্ট মানে ইনডিফিনাইট টেন্সে দেখলাম কি there is no present in auxiliary verb directly. Okay, directly তুমি এখানে অক্সিলারি ভার্ব দেখতে পাবে না প্রত্যেকটা প্রেজেন্ট টেন্সে, মানে ইনডিফিনাইট টেন্সে। Okay, so this is the main thing of the passive voice and active voice to identify. Okay, আজকে দেখতে পারলে যে PassiveVoice এবং activeVoice কী করে আইডেন্টিফাই করতে হয়। তো এইরকম এরকম নতুন নতুন ভিডিও তোমরা পাচ্ছ, আশা করছি তোমাদের খুবই ভালো লাগছে এবং তোমরা উপকৃত হচ্ছ। সো আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক আর শেয়ার করে দিও। যারা নতুন আছো, যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই এই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতে ভুলো না। এত সুন্দর এই মানে একটা গ্রামারকে এত সুন্দর কনসেপচুয়াল নতুন নতুন ওয়েতে তোমাদের কাছে আমি রিপ্রেজেন্ট করছি, তাই তো? সো মানে I represent to you this kind of exceptional videos like grammar. Okay, so this is very much crucial to you, and তোমরা জানো এগুলো খুব ইম্পর্টেন্ট। সো তোমরা চাইলে এই ভিডিওটাকে আরও বেশি তোমরা মানে ছড়িয়ে দিতে পারো তোমাদের বন্ধুদের মধ্যে, so they can get very important video. Okay, চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করা যাক। নেক্সট কোনো ভিডিওতে আবার চোখ রেখো। বাই।